Shakib Khan সত্যি মানে পাকিস্তানেও এত বড় ফ্যান ফলোয়িং আছে শাকিব খানের। পাকিস্তানের মানুষ আর কন্ট্রোল না করতে পেরে তারা ছুটে এলো বাংলাদেশ শুধুমাত্র বরবাদ দেখার জন্য। হ্যাঁ, এই ভিডিওর ভিতরে শুধু এই বিষয়টাকে নিয়ে কথা বলবো না, আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পুরাতনের ট্রেলার। তো সেটা ঋতুপর্ণা সেনগুপ্তর ট্রেলার। তো ঋতুপর্ণা সেনগুপ্তর ট্রেলারটাকে নিয়ে আগে কথা বলিনি, দেন তারপরে শাকিব খান তো আছেই, আমরা তো কথা বলবোই। দেখো, পুরাতনের ট্রেলারটাকে নিয়ে আমরা যদি কথা বলি, আমি অ্যাজ অ্যান অডিয়েন্স আমি বলতে পারি আমি এই ধরনের ছবির দর্শক না, তো আমি অ্যাকচুয়ালি পছন্দ করি না এই ধরনের ছবি দেখা। তবে আমি এটা বলতে পারি, যারা এ ধরনের ছবির দর্শক তাদের কিন্তু তাদের মানে কি বলবো গ্রে আউন্সে দেওয়ার মতন এরকম অনেক জিনিস আছে যেগুলো খুব ভালো। স্লো বার্ন ট্রিটমেন্ট, ঠিক আছে, একটা আর্টি ছবি, ঠিক আছে, এটা আদিত্য বিক্রম সেনগুপ্ত তোমার এডিট ইত্যাদি করেছে। যদিও আমি তার কাজ মানে আমি ইন্টারেস্টেডই নয় তার কাজ নিয়ে। দেখো, এটা মানে আমি দর্শক নয় বলে আমি সেই ছবিটাকে ব্যাশিং করবো, এটা আমার কিন্তু মনে হয় না। এই রাত তোমার আমার আমাদের এখান থেকে দারুণ ব্যবসা করেছে। তো সেরকমভাবেই ঋতুপর্ণা সেনগুপ্ত তো বলেইছিলেন একটা অ্যাওয়ার্ড শোতে যে আমার আর মানে বক্স অফিসের দরকার নেই, আমি অ্যাওয়ার্ড এর জন্য ছবি বানাতে বেশি পছন্দ করি। তো ঠিক আছে, এই ছবিটা বক্স অফিসেও পারফর্ম করার জায়গা থাকছে, কারণ একটা কলকাতার সেন্টার অফ দর্শক যারা এ ধরনের ছবি দেখবে, নিশ অডিয়েন্স যারা, তারা দেখবে। তো এখানে আমি পারফরমেন্সের কথায় যদি আসি, ইন্দ্রনীল রয়েছে, তারপরে ইয়ে রয়েছে, ঋতুপর্ণা সেনগুপ্ত রয়েছে। ঋতুপর্ণা সেনগুপ্ত খুব সাটল একটা পারফরমেন্স দিয়েছে, দারুণ একটা পারফরমেন্স দিয়েছে। তিনিই প্রযোজক সম্ভবত এই ছবিটার। ভালো লেগেছে, মানে আমার না ফ্রেমিং ইত্যাদি এগুলো দেখে না বেশ একটা মানে I soothing লেগেছে। বিজিএম ইত্যাদি তো খুব মারাত্মক কিছু বাজছে তা নয়, এবং ট্রেলারটার ভিতরে ওই হ্যাপেনিং কিছু আর মারাত্মক কিছু ঘটছে। ওই যে বললাম আমি এটা দর্শক নয়, তাই আমার হয়তো এই ট্রেলারটা মারাত্মক কিছু লাগবে না, কিন্তু যারা আর কি এ ধরনের ছবি দেখতে পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগতে পারে। যেরকম এই রাত তোমার আমারও আমার মানে আমি দেখারই ইন্টারেস্ট নেই আমার কোনো, তো এই ছবিটাও আমার দেখার ইন্টারেস্ট নেই, কিন্তু আমি এই ছবিটাকে আলাদা করে বলতে পারি যে এইটুকু আমার চ্যানেল করতে পারে যে এই ছবিটাকে আলাদা করে মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাই লিঙ্ক আমার থাকলো ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে। আশা করি তোমাদের এই ট্রেলারটা ভালো লাগতে পারে যারা এই ধরনের ছবির দর্শক। এটা কিন্তু আউট অ্যান্ড আউট আরবান ছবি, মানে একদম আর্ট ছবি যেটাকে বলা যেতে পারে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, ঠিক আছে, থেকে যাস এই কথাটা যেভাবে বলে যায়, বড় বেলাতেও থেকে যাস, তো এই এই যে মানে মা মেয়ের গল্প, সেই জায়গাগুলো খারাপ না, ভালো, মানে আমার ভালো লেগেছে। একেবারে ডিজাস্টার খারাপ লাগে খারাপ লেগেছে বা কিছু কিছু ছবি দেখলে না খুব বিরক্ত লাগে, দেখবে কিছু কিছু ছবির ট্রেলার ইত্যাদি দেখলে বিরক্ত লাগে। তো এটার ক্ষেত্রে সেটা হয়নি, এটা বেশ আইসুদিং লেগেছে, সেটা আমি বলতে পারি। তো এটা যেহেতু প্রচার ইত্যাদিতে আসছে না খুব একটা আরবান ছবি, তাই একটুখানি যদি হেল্প হয়, দুটো মানুষও যদি ট্রেলারটা আমার তরফ থেকে গিয়ে দেখে আমার ভালো লাগবে। আচ্ছা, এবার চলে আসি মেগাস্টার শাকিব খানের খবরে। সিরিয়াসলি এইটা জাস্ট ঝড়ের মতন একটা রেকর্ড বলা যেতে পারে। যে দেখো প্রচুর মানুষ, আমি এর আগে দেখলাম কলকাতা থেকে মানুষ গিয়ে গিয়ে এতে গিয়ে তোমার MEGASTAR Shakib খানের ছবি দেখছে আর কি অলরেডি। এটা মারাত্মক বিষয় আর কি বাংলাদেশে গিয়ে, কারণ কবে কোথায় রিলিজ করবে কেউ তো জানি না আমরা এক্স্যাক্টলি। আমরা একটা বলতে পারি যে এইখানে রিলিজ হবে, ওইখানে রিলিজ হবে, কিন্তু আমরা সত্যি বলছি গালফ কান্ট্রিজগুলোতে শাকিব খানের যে কী উন্মাদনা সেটা আমরা সত্যিই জানি না হয়তো। তো এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে একটা পোস্ট এসছে, সেখানে বলা হয়েছে পাকিস্তান থেকে পাকিস্তান থেকে একটা মানুষ বাংলাদেশে ছুটে এসছে শুধুমাত্র শাকিব খানের সিনেমা দেখার জন্য। ভাবতে পারো এটা এটা কত বড় একটা নিউজ বা রেকর্ড, একটা কত বড়, এটা একটা বিশাল ব্যাপার গো, মানে আমার তো তাই মনে হয়। তো আমি তোমাদেরকে নিউজটা পেলে দেখাচ্ছি, তোমাদের পাশে দেখাচ্ছি পুরো বিষয়টা। অলরেডি তাকে একটা ইন্টারভিউ ইত্যাদিতে ধরাও হয়েছিল, এই হচ্ছে তার সেই বক্তব্য, সেই জায়গা। এবং বাংলাদেশে বসে পাকিস্তানের দর্শক বরবাদ দেখল, তবে পাকিস্তান সহ পুরো ওভারসিজ মার্কেটে বরবাদ রিলিজ দেওয়া উচিত। বরবাদ টিম এত দেরি কেন, দেরি করে কেন বুঝলাম না। সামনের সপ্তাহ থেকে ওভারসিজে বরবাদ রিলিজ দেওয়া উচিত। দেখো আমি না এখানে বরবাদ টিমকে দোষারোপ করতে পারবো না। কেন পারবো না তার একটাই রিজন হচ্ছে যে বরবাদ টিমের জায়গায় যদি তুমি থাকতে, ওভারসিজ মার্কেটে রিলিজ করা যে কতটা কঠিন, বিভিন্ন দেশ, একটা দেশ থেকে একটা দেশে একটা মানুষ যেতে তার ইমিগ্রেশন থেকে শুরু করে কত ঝামেলা হয়। তাহলে ভাবো যে একটা সিনেমা কী করে ট্রাভেল করবে একটা দেশ থেকে একটা দেশে, অনেক সমস্যা আছে ভাই। এত ইজিলি এরকম এরকম আঙুলের চুটকি মারলাম আর হয়ে গেল, এত ইজি নয় ব্যাপারটা। তো আমি সেখানে তাদেরকে প্রেশার করবো না, তবে আমি এটুকু বলতে পারি যে as soon as possible Pakistan সহ ইন্ডিয়া সহ আর বিভিন্ন জায়গায় রিলিজ করা হোক, তাহলে আর প্রচুর মানুষকে এইভাবে ট্রাভেল করে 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 বাংলাদেশে গিয়ে গিয়ে দেখতে হয় না। তো পাকিস্তান থেকে এই মানুষটি বাংলাদেশে গিয়ে শাকিব খানের ছবি দেখেছেন এবং উনি না আর আর লোভ সামলাতে পারেননি। তো এটা এটা দারুণ একটা বিষয়। বাংলাদেশে বসে পাকিস্তানের দর্শক পাকিস্তানের দর্শক বরবাদ দেখলো। স্টার সিনেপ্লেক্স বরবাদ দেখতে আসলো পাকিস্তানি এক ভক্ত, তবে টিকিট না পেয়ে ফিরে গেছেন। তার কাছে শাকিব খান সাউথ এশিয়ার অন্যতম সুদর্শন নায়ক হিসেবে মনে হয়েছে। তো তিনি প্রথমে টিকিট না পেয়ে ফিরে গিয়েছিলেন, তার পরবর্তীতে তিনি আবার ছবিটা দেখেছেন। মানে উনি এই ছবিটা না দেখে বাংলাদেশের মাটি ছাড়বেন না, এটা উনি ডিসাইড করেছিলেন। তিনি একজন পাকিস্তানি মানুষ। দেখো আমি এটার জন্য একটা স্যালুট জানাতে চাই, অবশ্যই জানাতে চাই। দেখো আমার কাছে না মানুষ সবার আগে সত্য, সবার আগে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই আমার কাছে অন্তত। তো একটা মানুষ এতটা ক্রেজি, একটা সুপারস্টার, একটা মেগা স্টারের জন্যে, এইটা হয়তো বাংলা ছবির ইতিহাসে এরকম স্টারডম আমি আমি খুব কম দেখেছি, আমি বলতে পারি, বা হয়তো দেখিনি। আমার যা বয়স বা আমার যা এ, আমি এরকম স্টারডম দেখিনি যে দেশের পর দেশ ট্রাভেল করতে পারে একটা মানুষ শুধুমাত্র একটা স্টারের ছবি দেখবে বলে। This is power of megastar Shakib Khan, তাই না? ভালো করে লক্ষ্য করে বলো, তোমরাই বলো যে শাকিব খানের পাওয়ারটা কতটা, তাহলে তোমরাই বলো। আমি জাস্ট ছিটকে গেছি এটা দেখে, এটা ভেবে, এবং এটা এটা সামনে এসছে, এটা একটা হিউজ হিউজ ব্যাপার, তাই না? তো পাকিস্তান থেকে মানুষ আসছেন ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে মানুষ যাচ্ছেন। তো বোঝাই যাচ্ছে যে শাকিব খানের উন্মাদনাটা গোটা বিশ্বে কতটা। এবং যেহেতু রিলিজ এখন অবধি পাচ্ছে না, তারা আর নিজেদেরকে কন্ট্রোল করে রাখতে পারছে না, কারণ বাংলাদেশে যা যা সমস্ত জিনিসপত্র হচ্ছে তারা নিজেদেরকে আগলে রাখতে পারছে না, তারা ছুটে যাচ্ছে বাংলাদেশে, যাদের সম্ভব আর কি যাওয়াটা, তারা ছুটে যাচ্ছে বাংলাদেশে এবং বরবাদ দেখে ফেলছে আগে, দেখে বলছে ওহ বাবা শান্তি, এর মতন পাওনা, এর মতন ক্রেজ। এবং পাকিস্তানি মানুষ মানে নিশ্চয়ই পাকিস্তানে কতজন বাঙালি আছেন আমার যথেষ্ট ডাউট আছে, আমি জানি না আদপেও পাকিস্তান সম্পর্কে আমার কোনো ধারণাই নেই অ্যাকচুয়ালি। বাংলাদেশ সম্পর্কে যদিও বা বিন্দুমাত্র ধারণা হয়েছে মেগাস্টারকে নিয়ে কাজ করতে গিয়ে, কিন্তু পাকিস্তান সম্পর্কে ধারণা নেই। তো সেখান থেকে আমি অবাক হয়ে যাচ্ছি যে সেখানকার মানুষ মেগাস্টারের জন্যে, শাকিব খানের জন্যে ছুটে আসছেন বাংলাদেশে শুধুমাত্র একটা সিনেমা দেখবেন বলে। Seriously, hats off to the stardom, seriously. এই ভিডিওটাই হয়তো এই স্টারডামটাকে টেনে নিয়ে যাবে, মানে এই স্টারডামটাই ভিডিওটাকে টেনে নিয়ে যাবে, এটা বলা যেতে পারে। সরি আমি ভুল বললাম। তো এই হচ্ছে বিষয়, এটাই শাকিব খানের পাওয়া। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।